আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মাহবুব ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি করছেন? এই যে ল্যাপটপ খুলে টুলে কি করতেছেন? এই যে এসব কি ভাই, এই যে ল্যাপটপ ট্যাপটপ খুলে ফেললেন, মানে জোরে কথা বলেন।
আমি একটু সার্ভিসিং করতেছি ল্যাপটপের সিপিইউটা একটু রিভলভ রিভলভ করবো। সিপিইউটা
সিপিইউ
সিপিইউটা একটু রিভলভ করতে হবে।
কই? সিপিইউ কই ভাই? এটা সিপিইউ।
হ্যাঁ,
আর কি থাকে? এগুলা কি ভাই? এই আইসিগুলা কি?
র্যাম র্যাম
র্যাম, চারটে র্যাম থাকে। ও আচ্ছা আচ্ছা। ও, এখানে কি থাকে ভাই? এই যে এখানে ফাঁকা জায়গায় ধরেন
এখানে ওই এসএসডি কার্ড লাগানোর জন্য লাগানো।
এসএসডি কার্ড লাগানো থাকে এখানে। ও আচ্ছা, আর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার হার্ড ডিস্ক।
ও, আমরা তো জানি হার্ড ডিস্কের মতন এসএসডি লাগানো হয়, এখানে তো ভাই র্যাম লাগায়, এক্সট্রা র্যাম লাগায়, আমরা তো তাই জানি।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এসএসডি লাগানো যায়।
ও তাই না? ভাই আপনি টেকনিশিয়ান, ভুলভাল করছেন যেন আমার বাড়ি না বানায়।
আর এটা হচ্ছে ব্যাটারি, এটা ব্যাটারি।
এটা ব্যাটারি ওগুলো সব।
কয়টা ব্যাটারির মধ্যে?
হ্যাঁ। ও ভাই ওইটা কি? ওই যে সাদা চিকন যে রিবনটা আসছে ওটা কি?
এটা হচ্ছে আপনার কিপ্যাডের রিবন, টাচের রিবন।
কিপ্যাডের রিবন? হ্যাঁ, টাচপ্যাডের রিবন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কাজ আপনি কতদিন ধরে করেন?
সত্যি কথা বলতে ভাই, ফার্স্টই খুললাম।
হ্যাঁ কি বলেন, ফার্স্ট করলেন? তো আপনার কি ভরসা যে আপনি কি পারবেন এই কাজ করতে?
আশা করা যায়
আশা করা যায় না ভাই? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আপনারা কাজ শুরু করেন আপনি, আমরা দর্শককে জানাই, আমি দেখাই। নেন শুরু করেন কাজ। সিপিইউ কি দিয়ে তুলবেন? দাঁত দিয়ে?
না, আমার যেটুকু করার আমি করে দিয়েছি, বাকিটুকু আপনি করবেন।
তো আপনি দর্শকের উদ্দেশ্যে একটা হাসি দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাসি দেখে তো এদিকে একটার অবস্থা খারাপ। আহ, এখন কেন বানিয়ে দাও লোকদের বেকুব?
এই বলেন। কখন ভাই?
হ্যাঁ
এই ভাই,
বাবু ভাই, তাহলে আমরা থাকি এখানে এই পর্যন্ত।
ভাই আপনার ফেসটা দেখান ভাই।
হ্যাঁ তাহলে আপনি এটা শুরু করেন, কমপ্লিট করে পরবর্তী দিকে।
টেকনিশিয়ান তো আপনি, আপনার ফেস দেখান।
কমপ্লিট হলে আবার আমরা রিভিউ দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।